নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা পিএম কিষানের জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য উঠে এলো এক গুরুত্বপূর্ণ খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, পিএম কিষানের যে কিস্তির টাকা, সেই টাকা সরকার ছাড়তে শুরু করেছে। সেই টাকা সব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেই আস্তে আস্তে পৌঁছাতে পারে। যেহেতু কৃষক বন্ধুর যে গ্রাহক রয়েছে সেই গ্রাহকের সংখ্যাটা অত্যন্ত বিশাল, তাই সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, কিন্তু ধীরে ধীরে আসতে পারে। এর জন্য আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনার যদি সব কিছু ডকুমেন্টস ঠিক থাকে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। কিন্তু যেসব কৃষক বন্ধুদের সব কিছু তথ্য ঠিক নেই তাদের কিন্তু এই কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাতে পারবে না। এই সমস্ত কৃষকরা পাবেন না পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা। দেখুন কোন কৃষকরা এই কিস্তি থেকে বঞ্চিত হতে চলেছেন, সেই লিস্টে কি আপনার নাম আছে? চলুন জেনে নেওয়া যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রাজ্য সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পের অথেন্টিক আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকবেন। পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তি খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে, যার কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। তবে যাদের আবেদন এখনও অসম্পূর্ণ বা শর্ত পূরণ হয়নি তারা এই কিস্তির টাকা পাবেন না। আপনি তালিকায় আছেন কি না এক্ষুনি অনলাইনে গিয়ে চেক করে নিন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকার জন্য অপেক্ষা করেছিলেন কোটি কোটি কৃষকরা। পিএম কিষাণ কেন্দ্র সরকারের জনপ্রিয় যোজনাগুলির মধ্যে একটি, যার মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে ছ হাজার টাকা তিন কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। তবে বিপুল সংখ্যক কৃষক থাকায় এই যোজনার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে একটু দেরি হচ্ছে। এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এরই মধ্যে একটি খারাপ খবর, যেসব কৃষকদের সমস্ত নথি ঠিক নেই সেই সব কৃষকরা এই কুড়িতম কিস্তির টাকা থেকে বঞ্চিত হতে চলেছেন। কারা কারা পাবেন না কুড়িতম কিস্তির টাকা? সরকারের জারি করা গাইডলাইন না মেনে চললে মিলবে না যোজনার টাকা। নিয়ম অনুযায়ী যোজনার সুবিধা পাওয়ার জন্য ই কেওয়াইসি করা বাধ্যতামূলক। পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ওটিপির মাধ্যমে সহজেই এই ই কেওয়াইসি করা যায়। তাই আপনার যদি ই কেওয়াইসি সম্পূর্ণ না থাকে তাই এক্ষুনি সরাসরি আপনার অনলাইনে দোকানে গিয়ে আপনি ই কেওয়াইসি করিয়ে নিন। নিজের নাম নথিভুক্ত করার সময় কোনো তথ্য যদি ভুল থাকে তাহলে আপনার টাকা আটকে যেতে পারে। দেরি না করে জেলা কৃষি কার্যালয়ে গিয়ে ভুলগুলি ঠিক করিয়ে নিন, অথবা ব্যাংক অ্যাকাউন্টের নম্বর যদি আপনার ভুল থাকে তাহলেও কিন্তু আটকে যেতে পারে আপনার টাকা। তাই এইসব ভুলগুলো এক্ষুনি আপনি শুধরে নিন। এর পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। যেসব কৃষকের আধার লিঙ্ক যদি না থাকে তারাও কিন্তু এই যোজনা থেকে বঞ্চিত হতে পারেন। যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সুবিধাভোগীদের লিস্টে নিজের নাম চেক করে নিন। স্ট্যাটাস কী করে চেক করবেন? সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে গিয়ে বেনিফিশিয়ারি স্ট্যাটাস ক্লিক করতে হবে। নিজের মোবাইল নাম্বার ও আধার নাম্বার দিয়ে নিজের স্ট্যাটাস চেক করে নিন। পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট আমাদের ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া থাকবে। আপনি যদি চান তাহলে ডিসক্রিপশান থেকেও আপনি ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারবেন। যোজনা সংক্রান্ত কোনো সমস্যা থাকলে P M Kisan toll free number one five five two six one বা one eight double zero double one double five two সিক্সেও আপনি কল করে যোগাযোগ করতে পারেন। তো সামান্য ভুলের কারণে আপনি কিন্তু পিএম কিষানের টাকা হাতছাড়া করতে পারেন। তাই এইসব ছোটোখাটো ভুলগুলো এক্ষুনি আপনি শুধরে নিন, যাতে আপনার পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকাটা সুষ্ঠুভাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে। তো নমস্কার বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কিছু আপডেট। যদি আপডেটটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।